বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ সময়সূচি কবে কখন মুখোমুখি হবে, প্রতিপক্ষ কারা, কিভাবে দেখবেন পরিসংখ্যান, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ইতিমধ্যে সেপ্টেম্বরের উইন্ডো শেষ করেছে টিম আর্জেন্টিনা, যেখানে মেসিবিহীন আর্জেন্টিনা দু ম্যাচের একটিতে জয় আরেকটিতে হার সঙ্গী করেছে আলবিসেলেস্তারা। তাই পরবর্তী মিশন অক্টোবর, সেখানে বাছাই পর্বের বিগ ম্যাচে আবারও মুখোমুখি হতে যাচ্ছে টিম আর্জেন্টিনা। অক্টোবরে আর্জেন্টিনার প্রতিপক্ষ কনমেবলের ভেনেজুয়েলা এবং বলিভিয়া। সাম্প্রতিক সময় যদিও অপ্রতিরোধ্য টিম আর্জেন্টিনা, তবে ভেনেজুয়েলা এবং বলিভিয়াও নিজেদের ফুটবলে পরিবর্তন আনছে। তারাও বর্তমান মডার্ন ফুটবলে মানিয়ে নিয়েছে এবং প্রতিপক্ষের সাথে চোখে চোখ রেখে লড়াই করতে জানে। শুরুতেই দেখে এসে আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলার হেড টু হেড লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান, যেখানে 5 ম্যাচের ভিতরে 3টিতে জয়লাভ করেছে আর্জেন্টিনা, একটি ম্যাচে জয় পেয়েছে ভেনেজুয়েলা এবং একটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2017 সালে, সে ম্যাচে 1-1 গোলে ড্র করে আর্জেন্টিনা ভেনেজুয়েলা। এরপর 2019 সালে সে ম্যাচে 3-1 গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে হারায় ভেনেজুয়েলা। এরপর 2019 সালের কোপা আমেরিকায় 2-0 গোলের ব্যবধানে ভেনেজুয়েলাকে হারায় টিম আর্জেন্টিনা। এরপর 2021 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 3-1 গোলের ব্যবধানে ভেনেজুয়েলাকে হারায় আর্জেন্টিনা। এরপর সর্বশেষ 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 3-0 গোলের ব্যবধানে ভেনেজুয়েলাকে নিজেদের ঘরের মাঠে হারায় টিম আর্জেন্টিনা। তো এখন দেখবো ভেনেজুয়েলা ভার্সেস আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমান পয়েন্ট টেবিল, যেখানে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা 8 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে, অন্যদিকে 6 নম্বরে ভেনেজুয়েলা 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে। অন্যদিকে অক্টোবরে আর্জেন্টিনার দ্বিতীয় প্রতিপক্ষ বলিভিয়া। বলিভিয়া ভার্সেস আর্জেন্টিনার হেড টু হেড লাস্ট 5 ম্যাচের ফলাফল কিংবা পরিসংখ্যান, এখানে লাস্ট 5 ম্যাচের 4টিতে জয়লাভ করেছে আর্জেন্টিনা এবং একটি ম্যাচে জয়লাভ করেছে বলিভিয়া। সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2017 সালের বাছাই পর্বে, সেখানে 2-0 গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে হারায় বলিভিয়া। এরপর 2020 সালে বলিভিয়াকে 2-1 গোলের ব্যবধানে হারায় আর্জেন্টিনা। এরপর 2021 সালের কোপা আমেরিকায় 4-1 গোলের ব্যবধানে বলিভিয়াকে হারায় টিম আর্জেন্টিনা। এরপর 2021 সালের বাছাই পর্বের ম্যাচে 3-0 গোলের ব্যবধানে হারায় বলিভিয়াকে টিম আর্জেন্টিনা। এরপর 2023 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 3-0 গোলের ব্যবধানে বলিভিয়াকে হারায় টিম আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে বলিভিয়া আর্জেন্টিনার পয়েন্ট টেবিল, যেখানে বর্তমানে 1 নম্বরে রয়েছে 8 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে টিম আর্জেন্টিনা, অন্যদিকে 8 নম্বরে রয়েছে বলিভিয়া 8 ম্যাচ খেলে 9 পয়েন্ট নিয়ে। তো এখন দেখে আসি অক্টোবরের এই উইন্ডোর আর্জেন্টিনার দু ম্যাচের সময়সূচি, যেখানে প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মুখোমুখি হবে আগামী 11ই অক্টোবর বাংলাদেশ সময় সকাল 5টায়। ম্যাচটি হবে ভেনেজুয়েলার ঘরের মাঠে। অন্যদিকে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস বলিভিয়া আগামী 16ই অক্টোবর বাংলাদেশ সময় সকাল 6টায়। ম্যাচটি হবে আর্জেন্টিনার ঘরের মাঠে।
তো বন্ধুরা, অক্টোবরের এই উইন্ডোর ম্যাচগুলো উপভোগ করবেন ফুটবল এইচডি টিভিতে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, অক্টোবরে মেসি ফিরবে, কেমন করবে আর্জেন্টিনা অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।